মহারানীর জন্মদিন বলে কথা, সেখানে করতে হবে পালকি থেকে গায়ে হলুদ, তারপরে এক গাদা টোটো ভাড়া করে নাকি ওকে চান করিয়ে এনে লজ ভাড়া করে জন্মদিন পালন করতে হবে। এ কি জন্মদিন না বিয়ে বাড়ি, কী হচ্ছে সেই নিয়েই হচ্ছে আজকের গল্প। আজ হলো 8ই মার্চ, আর আগামী দুদিন পর মানে 10ই মার্চ। দেখতে দেখতে দিনটো চলেই এলো, আর আমার মেয়েও কত বড় হয়ে গেল দেখো। আর সে আমার কাছে শাড়ি পরার বায়না করছে, না কিনে সে রিলস বানাবে। এই লুক নিয়ে আমি পুরো ভিডিওটা পরে করছি। তো আজকে কি কি বললো আর কেনই বা এই সকল বায়না করে উঠলো সেই নিয়েই আজকের ভিডিও। তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো মহারানী কি বলছে সেটা নিজের মুখে তোমরা শুনে নাও। ওর কথা শুনে তো আমার হাঁ হয়ে যাচ্ছে, বাবা রে বাবা, আমি তো এত কিছু আমার বয়সে ভাবতেই পারিনি।
কি হয়েছে গো?
আমার তো কাল বাদ পরশু জন্ম।
তো কি হয়েছে?
এই বছর কিছু না করলে আমার 10 তারিখে জন্মদিন। এই বছর যদি না কিছু করে 10 তারিখে আগে কিছু একটা করতে হবে।
10 তারিখে না 10 বছরে?
10 বছরে, হ্যাঁ, 10 বছরে তুমি হচ্ছে সেই আমাদের পার্কের সামনে যে লরিটা আছে সেই লরিটাকে ভাড়া করবে,
হ্যাঁ বাবা, 20,000 টাকা দিয়ে লজ ভাড়া করবো তো জন্মদিনে।
পালকি করবে, পালকি করবে, গায়ে হলুদ হবে সকালবেলা।
বাবু তুই বাপরে বাপ, আমি হাসবো না কি করবো? গায়ে হলুদ করবো, পালকি করবো, তোর কি বিয়ে? 10 বছরে কি তোর বিয়ে হবে? হ্যাঁ,
হ্যাঁ,
10 বছরে কি তোর বিয়ে হবে? শোনা,
10 বছরের টাটো করবে 4 লাখ টাকা।
টোটো করবো, টোটো করে কোথায় যাবি?
আমি এখান থেকে চানকোলাতে নিয়ে যাবে হচ্ছে সেই না না এখান থেকে নিয়ে যাবে যে হচ্ছে যে ওটা বর্দা।
বড় পুকুর। হ্যাঁ, বাপরে বাপ, আমি কোথায় যাব? বর্দায় স্নান করতে যাবে। হ্যাঁ, আর কি মেনু কি হবে?
খাসির মাংস, চিকেন, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, ভেট কালিয়া।
আর ভেজ কালিয়া? সেটা কি ভেটকি মাছের কালিয়া? না, ভেটকি মাছের পাতুরি হয়, ভেজ কালিয়া হয় কি?
ভেটকি মাছের কালিয়া হয়, হ্যাঁ, ভেটকি মাছের পাতুরি, ইলিশ ভাপা,
ভেটকি মাছের পাতুরি হয়। আমার কিডনিগুলাকে বিক্রি করতে হবে।
তারপরে হচ্ছে যে তাকে হ্যাঁ, তারপরে ইয়ে হবে ওটা কি, ও ভেজিটেবিল চপ, দু রকম, একটা চিকেনের আর একটা ভেজের।
বলছি তুই এটা কোথায় দেখলি এইসব?
কেন ফোনে তোমার সঙ্গে
দে, আমার কিডনি বিক্রি করে এইসব আমি ওর জন্মদিন পালন করবো। ধর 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 ধর।
আমার একদম বিয়ে জানা তো।
তো নিজের মুখেই তো বললো, ওর কথা শুনতে পেলে। আর এগুলো কোনো শেখানো কথা নয়। ও আমাকে মানে 5 দিন 6 দিন আগের থেকে বলছে এই করতে হবে সেই করতে হবে।
তোরা কেমন লাগছে মনে হয়
আর ওর আজকে যেমন এবছর জন্মদিন হচ্ছে, পরের বছর জন্মদিনে কী করতে হবে সেগুলো কিন্তু ওর চিন্তা ভাবনা হয়ে যায়। এই বয়সে যেগুলো আমি এখনও অবধি ভাবতে পারিনি। বাবা, ও যে বলছে গায়ে হলুদ করতে হবে, মানে ও সিনেমাতে বা সিরিয়ালে যেগুলো দেখে সেগুলো সব ওর জন্মদিনে করতে হবে। তো হলুদ শাড়ি, লাল পাড় আর সবুজ ব্লাউজ একদম ভালোই লাগছে বসন্ত উৎসবের জন্য। আর যত নাচের জিনিস আছে সব বার করছি। আর এই যে দেখো গাঁদা ফুল, আমি বলছি না এটা খোপায় পরে নে, আর এইটা হচ্ছে গলায় পরে নে, খোপায় দিয়ে দিলে বেশ দেখতে সুন্দর লাগবে, দুটো মালা পরার কোনো দরকার নেই। তো ফুল লুকটা ওর পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করে দেবো।